আচ্ছা, বাংলাদেশ জুড়ে কিন্তু একটা নতুন আন্দোলনের কথা শোনা যাচ্ছে। নামটা হলো মুভিং ফরওয়ার্ড। দেখুন, এরা শুধু পরিবর্তনের কথা বলছে না, তাদের লক্ষ্যটা আরও বড়। তারা আগামী বাংলাদেশের জন্য একটা পুরো নতুন নকশা, মানে একটা ব্লু প্রিন্ট তৈরি করতে চায়। তো কারা এই স্থপতি আর ঠিক কী তাদের পরিকল্পনা? আসুন আজ আমরা এই ব্যাপারটা একটু কাছ থেকে দেখি। যে কোনো বড় আন্দোলনের পেছনেই কিন্তু একটা স্ফুলিঙ্গ থাকে, তাই না? মুভিং ফরওয়ার্ডের গল্পটাও কিন্তু কোনো শুকনো তত্ত্ব বা আলোচনা দিয়ে শুরু হয় না। এর শুরুটা অনেক বেশি আবেগের, অনেক বেশি বেদনার। এর শুরুটা হয়েছে এক তরুণের আত্মত্যাগ দিয়ে, এক শহীদের শপথ দিয়ে। এই যে কথাটা আমরা পড়লাম, এটা লেখা হয়েছিল আবু সাইদ নামের একজন শহীদের শোকবার্তায়। ভাবুন একবার, মাত্র একটা বাক্য, কিন্তু এর মধ্যেই যেন পুরো পরিস্থিতিটা পরিষ্কার হয়ে যায়, কতটা সংকটজনক ছিল সেই সময়টা। আর ঠিক এই আত্মত্যাগের জমিতেই জন্ম নিয়েছিল একটা নতুন অঙ্গীকার।
মানে আবু সাইদের মৃত্যুকে এখানে শুধু একটা দুঃখের ঘটনা হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে দেখা হচ্ছে একটা আন্দোলনের ভিত্তি হিসেবে, একটা নতুন অধ্যায়ের শুরু হিসেবে। তার এই আত্মত্যাগকেই যেন ভবিষ্যতের একটা পথপ্রদর্শক বা মশাল হিসেবে তুলে ধরা হচ্ছে।
তো এই শহীদের আত্মত্যাগের উত্তরাধিকারকে সামনে রেখেই কিন্তু আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল একটা সংগঠন, আর তাদের নাম দেওয়া হলো মুভিং ফরওয়ার্ড। আচ্ছা, তাহলে এবার তাদের পরিচয় আর তারা কি অঙ্গীকার করছে সেদিকে একটু নজর দেওয়া যাক।
আবু সাইদের জানাজার সেই আবেগঘন মুহূর্তে হাজারো মানুষের সামনে মুভিং ফরওয়ার্ড কিন্তু তিনটা খুব স্পষ্ট অঙ্গীকার করে, আর এই তিনটা শপথই হয়ে ওঠে তাদের ভবিষ্যৎ পথ চলার মূল ভিত্তি। বলা যেতে পারে এটাই তাদের কাজের মূল মন্ত্র। এই যে দেখুন, এটাই হলো মুভিং ফরওয়ার্ড আন্দোলনের অফিসিয়াল লোগো। একটা লোগোর মাধ্যমে কিন্তু একটা পুরো দর্শনকে তুলে ধরা যায়, আর এখানেও ঠিক তাই করা হয়েছে। এদের মূল মন্ত্রটা খুব পরিষ্কার, জাস্টিস, লিবার্টি অ্যান্ড প্রসপেরিটি, মানে ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। এই তিনটা পিলারের উপরেই তারা তাদের ভবিষ্যতের বাংলাদেশকে গড়তে চায়। লোগোটার ভেতরের প্রতীকগুলোর দিকে তাকালে এর ভাষাটা আরও পরিষ্কার হয়। দেখুন, দাড়িপাল্লাটা হলো ন্যায় বিচারের প্রতীক, বইটা অবশ্যই শিক্ষার প্রতীক, আর ওই যে গিয়ারটা দেখা যাচ্ছে ওটা হলো শিল্পের প্রতীক। মানে একসাথে তিনটা জিনিস কি বলছে? একটা আধুনিক ও উন্নত রাষ্ট্র গড়তে যা যা লাগে সেই মূল ভিত্তিগুলোর কথাই কিন্তু এখানে বলা হচ্ছে।
আচ্ছা, যে কোনো আন্দোলনের জন্য শুধু অঙ্গীকার বা শপথই তো যথেষ্ট নয়, তাই না? একটা পরিষ্কার রূপরেখা বা প্ল্যান থাকা দরকার। তো প্রশ্ন হল, মুভিং ফরওয়ার্ডের সেই বুদ্ধিবৃত্তিক ভিত্তি বা ব্লু প্রিন্টটা আসলে কি? চলুন এবার তাদের ইশতেহারের গভীরে একটু ঢোকা যাক।
এই যে বইটা, এটাই কিন্তু একটা বড় প্রমাণ। এটা দেখায় যে মুভিং ফরওয়ার্ড শুধু একটা প্রতিবাদী দল নয়, বরং তাদের একটা লিখিত ইশতেহার আছে। তারা বেশ সুসংগঠিত। তাদের পরিকল্পনাগুলো যে হুট করে আসা কোনো ভাবনা নয়, এর পেছনে যে একটা গভীর এবং গোছানো দর্শন আছে, এই বইটা তারই দলিল। এখন প্রশ্ন আসতে পারে, এই বইটার আসল উদ্দেশ্যটা কি? লেখক গুরু দেলোয়ার হোসেন নিজেই বলছেন যে এটা শুধু সমস্যা নিয়ে সমালোচনা করার জন্য লেখা হয়নি, বরং এটা হলো জাতীয় রূপান্তরের জন্য একটা কৌশলগত পথরেখা, মানে একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ, যেটা দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে।
বইটা কাদেরকে উৎসর্গ করা হয়েছে সেটা দেখলেই বোঝা যায় যে এই আন্দোলন কাদেরকে তাদের মূল শক্তি হিসেবে দেখে। এটা উৎসর্গ করা হয়েছে জেন জি প্রজন্মকে এবং একই সাথে উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিল তাদের। মানে এখানে কিন্তু অতীত, বর্তমান আর ভবিষ্যতের মধ্যে একটা দারুণ সেতু বন্ধন তৈরি করা হচ্ছে।
আচ্ছা, তাহলে এবার একটু দেখে নেওয়া যাক এই আন্দোলন ঠিক কোন কোন সমস্যা সমাধান করতে চায় আর তারা ঠিক কেমন একটা ভবিষ্যৎ গড়তে চায়। তাদের ইশতেহার অনুযায়ী দেশের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে চারটা গভীর সমস্যা: দারিদ্র্য, সিস্টেমিক দুর্নীতি, সামাজিক অবিচার আর বৈষম্য। মুভিং ফরওয়ার্ডের লক্ষ্যটা কিন্তু খুব পরিষ্কার। তারা শুধু ওপর থেকে ব্যান্ডেড লাগাতে চায় না, তারা এই সমস্যাগুলোর একেবারে শেকড় ধরে টান দিতে চায়। আর তাদের নিজেদের ভাষাতেই যদি বলি, এটা শুধু কিছু সংস্কারের মিশন না, এটা হলো একটা রেভলিউশন ফর রিজুভিনেশন, মানে বাংলাদেশের নবজাগরণের জন্য একটা বিপ্লব। লক্ষ্যটা কিন্তু ছোটখাটো কিছু পরিবর্তন আনা নয়, বরং দেশের পুরো গতিপথটাকেই আমূল বদলে দেওয়া। কিন্তু প্রশ্ন হল, এই নবজাগরণের পরের বাংলাদেশটা দেখতে কেমন হবে? তাদের স্বপ্ন বা রূপকল্পটা কিন্তু খুবই স্পষ্ট। তারা বাংলাদেশকে জাপান, ফিনল্যান্ড আর সিঙ্গাপুরের মতো একটা দেশ হিসাবে দেখতে চায়। মানে এমন একটা দেশ যা শুধু স্থিতিশীল আর প্রগতিশীলই নয়, সামাজিক শৃঙ্খলার দিক থেকেও একটা উদাহরণ। আর এটাই তাদের চূড়ান্ত লক্ষ্য।
তবে সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। একটা বই, একটা লোগো আর কিছু দৃঢ় প্রত্যয়ী মানুষ, এটুকু দিয়েই কি একটা জাতির ভবিষ্যৎ গড়া সম্ভব? তত্ত্বকে বাস্তবে রূপ দেওয়ার পথটা তো সবসময় খুব কঠিন হয়। মুভিং ফরওয়ার্ড কি পারবে তাদের এই নকশা অনুযায়ী সত্যিই একটা নতুন বাংলাদেশ গড়তে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।